আসসালামু আলাইকুম, Bangla German Lab চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা A1 basic লেভেলের আরেকটি ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে শব্দের অর্থ এবং বাক্য তাদের ব্যবহার অনুযায়ী শব্দগুলিকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে। তো এ ব্যাপারে আমরা আজকে আলোচনা করব। একটু দীর্ঘ হতে পারে, কষ্ট করে দেখবেন, কারণ এগুলো বেসিক লেভেল থেকে আপনাদের জানা প্রয়োজন। তো আমরা কথা না বাড়াই আমরা শুরু করি। মূলত শব্দের অর্থ এবং বাক্য তাদের ব্যবহার অনুযায়ী 9টি ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হচ্ছে 1 নোমেন, 2 প্রোনোমেন, 3 অ্যাডজেক্টিভ, 4 অ্যাডভার্ব, 5 ভার্ব, 6 প্রিপোজিশন, 7 আর্টিকেল, 8 ফ্রাগেভর্ট, 9 কানেক্টর। আশা করি এইগুলোর নাম দু একটা পরে আপনারা সবগুলোই শুনছেন, ওইগুলো ইংরেজির মতোই, শুধু নামটা একটু চেঞ্জ বা স্পেলিংগুলো একটু চেঞ্জ। তো আমরা শুরু করি। প্রথমেই আমরা নোমেন যদি দেখি, নোমেন হচ্ছে ইংরেজি নাউন। যে শব্দ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নোমেন বলে। যেমন স্টেট শহর, শুলার ছাত্র ইত্যাদি। একটি নোমেন বাক্যের সিঙ্গুলার, প্লুরাল ফর্মে এবং নমিনাটিভ, অ্যাকুজাটিভ, ডাটিভ, জেনেটিভ ফর্মে ব্যবহৃত হতে পারে। 2 নম্বর হচ্ছে প্রোনোমেন। বাক্যে নোমেন এর পরিবর্তে অর্থাৎ নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে প্রোনোমেন বা প্রোনাউন বলা হয়। যেমন ইশ আমি, মিশ আমাকে, ডু তুমি, ডিশ তোমাকে ইত্যাদি। বাক্যে সিঙ্গুলার বা প্লুরাল ফর্মে এবং নমিনাটিভ, অ্যাকুজাটিভ, ডাটিভ ও রিফ্লেক্সিভ ফর্মে ব্যবহার করা হয় এই প্রোনোমেন। 3 নম্বর হচ্ছে অ্যাডজেক্টিভ। যে শব্দ নোমেনের গুণাবলী প্রকাশ করে অর্থাৎ নাউনের গুণাবলী প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে। যেমন গুড ভালো, শ্লেষ্ট খারাপ, শোন সুন্দর ইত্যাদি। অ্যাডজেক্টিভ সাধারণত নোমেনের পূর্বে ব্যবহৃত হয়। সাধারণত নোমেনের মানে নাউনের পূর্বে ব্যবহার হয়। 4 নম্বরে আছে অ্যাডভার্ব। যে শব্দ কোনো অ্যাডজেক্টিভের বা কোনো ভার্বের গুণাবলী প্রকাশ করে তাকে অ্যাডভার্ব বলে। যেমন জেয়া খুব। একটি অ্যাডজেক্টিভ যখন নোমেনের পূর্বে ব্যবহৃত হয় তখন ওইটি ভার্বের গুণাবলী প্রকাশ করে এবং এক্ষেত্রে অ্যাডজেক্টিভটি বাক্যে অ্যাডভার্ব রূপে ব্যবহৃত হয়।
5 নম্বরে আছে ভার্ব। যে শব্দ দ্বারা কোনো কিছু করা বোঝায় তাকে ভার্ব বলে। যেমন lernen শেখা, sehen দেখা, schreiben লেখা ইত্যাদি। ভার্ব বিভিন্ন ফর্মে ব্যবহৃত হয়। এই ফর্মের মাধ্যমে কাজটি সম্পাদনের সময় প্রকাশ পায়। 6 নম্বরে আছে প্রিপোজিশন। প্রিপোজিশন কোনো নাউমেন বা প্রোনাউমেনের আগে ব্যবহৃত হয়। বাংলা ভাষায় নৌমেন বা প্রোনাউমেনের সঙ্গে, অর্থাৎ নাউন এবং প্রোনাউনের সঙ্গে এ, তে ইত্যাদি যোগ করে। ভার্বের সঙ্গে নোমেন বা প্রোনাউমেনের যে সম্বন্ধ প্রকাশ করা হয়, জার্মান ভাষায় প্রিপোজিশন এর মাধ্যমে ভার্বের সঙ্গে নোমেন এবং প্রোনাউমেনের, অর্থাৎ নাউন এবং প্রোনাউনের ওই সম্বন্ধই প্রকাশ পায়। 7 নম্বরে আছে আর্টিকেল। আর্টিকেল একটি নোমেনের পূর্বে ব্যবহৃত হয় এবং এর মাধ্যমে নোমেনটি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট তা বোঝানো হয়। আর্টিকেলগুলি 4টি ভাগে ভাগ করা আছে। 1, bestimmte article, যেমন der, das, die, এগুলো সাধারণত বাংলায় টি, টা, গুলি ইত্যাদি অর্থ দেয়। 2 নম্বরে আছে unbestimmte article, অনির্দিষ্ট। Bestimmte article হচ্ছে নির্দিষ্ট, unbestimmte article হচ্ছে অনির্দিষ্ট। যেমন আইন, আইনে, একটি বা একটা, এগুলো বোঝায়। 3 নম্বরে হচ্ছে প্যাসিভ আর্টিকেল, যেমন মাইন আমার, ডাইন তোমার ইত্যাদি। এবং 4 নম্বরে হচ্ছে ডেমনস্ট্রেটিভ আর্টিকেল, যেমন ডিজার, ডিজেস, এইটি ইত্যাদি। 8 নম্বরে হচ্ছে ফ্রাগভর্ট, অর্থাৎ প্রশ্নবোধক শব্দ আমরা যাকে বলি। যে শব্দ দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে প্রশ্নবোধক শব্দ বলে, যেমন ভেয়া কে, ভেন কাকে, ভারুম কেন ইত্যাদি। 9 নম্বরে হচ্ছে কানেক্টর। যে শব্দের মাধ্যমে অন্য দুটি শব্দ বা বাক্যে যুক্ত করা হয় তাকে কানেক্টর বলে, যেমন ওন্ড এবং, আবা, কিন্তু, ভেন যদি বা যখন ইত্যাদি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা আজকে ভিডিও খুব লম্বা না করি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, দেখছেন, আপনারা যদি কিছু শিখতে পারেন আমাদের চ্যানেল থেকে তবেই আমরা সার্থক। আশা করছি আপনি আপনার বেসিক লেভেলটা আরও উন্নত করতে পারবেন আমাদের সাথে থাকলে, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।